আব্বা গো শোনা, এই কয়দিন জিন্দেগিটাকে নষ্ট করবেন না। আব্বা রে, তোর আব্বা কবরে চলে গেছে, কখন বা আজাল আসি তোর কাছে হাজির হয়ে যায়। এই শোনা, আজাল তোর বাবার কাছে আগে আসবে না তোর মার কাছে আগে আসবে? তোর ছোট ভাইয়ের কাছে আজাল আগে আসবে না তোর ছোট বোনের কাছে আগে আসবে? সোনা রে, আজাল কাউকে বলি আগে পাশে না শোনা, ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটুতে তুলিবে চারিজনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদা খেলা। যেরকম ঠিক না বেটি, যেরকম ঠিক না বেঠে। যদি এই কথা মুসলমান বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খেলাইতো না। যেরকম ঠিক না বেটি। মুসলমান মদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ভারতবর্ষের জমিনে এই চারটে কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। তোমার জায়গা নাই, আমার ওটি আছে। এক গ্লাস খাইলে বাবা ইস কি আকার রে বা। এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি সোমবার ছিল, হায় রে মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে একজন করে বিহুশ রাস্তা দিয়ে খাসিয়া ঘুরছে, চরের মধ্যে দিয়ে বাজাইছে, কত বোতল ফেলাই দিয়েছে আর খায় না, পাগলা পাগলা। ঠিক না বেটি? মায়ের বঙ্গয়া আছে না? মক্কা হুজুর দোয়া করে আল্লাহ দিলে আমার চারটে বললা, তোমার বেড়া নেই, কালকে দুই বোতল খাইছি। কয় বোঝে কম কম তো বাবা, তাই আঠারো উনিশ বছর বয়স গ্লাস খায় তাই বোঝে কম।
হাবারে ও সোনারে, কেন বোঝো না আব্বা, তুমি কেন বুঝলি না যেদিন আজাল তোমার পিছন ধরে যাবে, গাড়ি দিয়ে আপডাউন করছো, গাড়ি দিয়ে যাও, পথে যাও, বাইকে যাও, কোন সময় আজাল আসবে তোমার মাথাটা ট্রাকের তলে সুপারের তলে ঢুকে যাবে রে সোনা, সেই দিন মাবুদ মাওলার নামটা নিতে পারবা না। তুমি সত্যিকার কি মুসলমান? আল্লাহ বলছে, ও বান্দা, আমার বান্দেরা, আল্লাহ বল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলল, আমার মুমিন বান্দা বান্দেরা, আমার বিশ্বাসী বান্দা বান্দেরা, আমার আদেশকারী, আমার আদেশকারী বান্দা বান্দেরা। মুসলমান এত চালাক বাবা, এক দোকানে এক কাপ চা খায়া এক নামাজির গীবত করতেছে, এক মুসলমান এক কাপ চার দোকানে বসি টুপিওয়ালার গীবত করতেছে, ওই মৌলভী সাহেবের গীবত করতেছে, ওই মুফতি সাহেবের গীবত করতেছে, আমির সাহেবের গীবত করতেছে, হাফিজ সাহেবের গীবত করতেছে, মৌলভী সাহেবের গীবত করতেছে। মসজিদে আজান দেয়, ওই তিনটে মিনিট দশটা মিনিটের সময় তার ভাগ্য হলো না মসজিদ যাওয়া। মহাদ্দের আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আল্লাহ তো মহান, আল্লাহর ডাক কানে শুনি আড়াই ঘন্টা গল্প করলো চার দোকানে এক কাপ চা খেয়ে, কিন্তু দশটা মিনিট মসজিদে যাওয়া তার ভাগ্যে জুটল না। যেরকম ঠিক না মিঠি? আছে না এরকম ডিজিটাল মুসলমান আছে না বাবা? কতদিন ঘুরবি এইভাবে, আসল জায়গা বন্দি হয়ে যাবে রে সোনা। আব্বা আমার মা বলে না, ও মা বলে না, ও দামবারের মা বলে না, আমার আরিকাটার মা বোনেরা, জনেশ্বরের মা বোনেরা, শুনে রাখো মা, আল্লাহ রসুলকে বললো, আলমার আতুইদা সাল্লাত খামসাহা। আমার রসুল বললো, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াসাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খেদমত করে, আমার রসুল বলল, ওই মেয়েটাকে মেয়েটা যদি নিজের স্বামী আপন করতে পারে, আমার রসুল বলল, ফাকাদ কলো বানাইও আবু আবিল জান্নাতিল শাহ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা নিজের স্বাধীনতায় ঘুরতে চায়, মেয়েরা চিন্তা করে না আল্লাহ যে আমার নামাজ পড়া ফরজ করে দিয়েছে, পর্দা করাটা ফরজ করে দিয়েছে। মা বোনেরা গো, মা তুমি কেন বুঝলি না মা? মা তোমার স্বামী বাড়ি যাবে মা, তোমার স্বামী বাড়ি যাওয়ার সাথে মা রসুল বল ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর দিকে তাকায়া একটা মুস্কি হাসি দিবে রে মা। স্বামী যদি খুশি হয়ে যায়, স্বামীর মন যদি জয় করতে পারো, আমার রসুল বল তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। পন্তু বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে নাকি? হাসে গো, আনন্দ দেয় গো। তোমার বোধ জামবাড়ি দেয়, আমার উঠি নাই। আমার দিকে মহিলার পাওয়ার বেশি। আল্লাহ কালে বলে স্বামী যদি পিলপিলি মারি, ঠেলা হেলি মারি, মাথার ঘাম ফেলে দিয়ে বাড়ি যায়, বউয়ের মেজাজ দেখলে ঘুম পাওয়া যায়, কোন মেজাজের বাড়ি আছে। যদি কালে ভালে কও রহিমুদ্দিন মা এক গ্লাস পানি দেও, হাই রে কি রাখ রে বাপ, মাগুর মাছের মতন গুদগুদা, ঠিক না মিঠি? আব্বা ও সোনা চান মা বোনেরা শুনে রাখো, মা তুমি কি জান্নাত যাবে না? মা তোমার চেহারাটা, তোমার সৌন্দর্যটা, ও মা তোমার স্বামী ব্যতীত অপর কোনো পুরুষের জন্য জায়েজ হবে না। মারে যত সাজানো দরকার আছে সাজিবা, যত সাজিবার ইচ্ছে হচ্ছে সাজিবা, সাজি রাত্রিকালে স্বামীর সামনে দাঁড়াবা, স্বামী যতই তোর দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে, যত আনন্দ পাবে। রসুল বলছে ওই বাড়িটার দিকে আমি বড় খুশি হয়ে যাই যেই নারী নিজের স্বামী মনকে জয় করতে পারে। আমার রসুলের বেটি হযরতে ফাতেমা তুল জহিরা নবীর কাছে এসে বলছে, আব্বা দুনিয়ার বুকে কোন বাড়িটা জান্নাতি বাড়ি? রসুল বলছে, মা যে বাড়িতে আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলে, মা স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে মা, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ।
বাবা কত বর্তমান যুগে স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা আছে গো? নাই গো। তোমার জায়গা বোঝান আছে, আমার জায়গা নাই। আমার ওটি মহিলারা অলিন পাওয়া। আল্লাহ কি অবস্থা রাস্তাঘাটে ঘুরে, কি ভিড় বা বাজার শহর বন্দরে রে মা, চার দোকান যে কোনো কাপড়ের দোকান যাও, উমরায় দোকান এক যাও কবা লাগছে বুঝল মল্লা সাহেব একটা দোকান দিকে থাকতা, কত মল্লা আছে, মল্লার বহু খরচ খরচ করে, উমার ধন পাওয়ার আছে, আমার আমার পাওয়ার আছে, ঠিক না আমি ঠিক? মা বোনেরা খবরদার, আমারা জান্নাত যদি যাও রে মা, বিশ্বনবী মিরাজ থেকে ফেরার পথে তফসির আছে রে। একদিন রাসূলুল্লাহ একটা বিদিনের বস্তি দিয়ে যায়, একটা কাপড়ের বস্তি দিয়ে গভীর রজনীতে আমার রাসূল পথ চলে গেতেছে। এমন একটা পথে যায়, আমার নবীর সামনে একটা কান্দনের আওয়াজ নবীর কানে এসে যায়, কে রে এত রাইতে কে কান্দে রে? আমার নবী বড় দয়ালু ছিল গো। মা বন্ধুরা, আমার নবী অপরের দুঃখ কান্দন সহ্য করতে পারে নাই। সামনে দিকে নবী গেতেছে, এত রাইতে কে কান্দে রে? কান্দনটা মহিলা মানুষের করুণ সুরে কানতেছে। নবী রাস্তা দিয়ে সামনে আবার আগে চলতেছে, যেতে যেতে যে দেখে একটা মহিলা বসিয়া বসি কানতেছে, তার সামনে একটা আটার বস্তা গাছড়ি। নবীর সামনে দেয়া বলল, মা এত রাইতে তুমি কেন বসে কানতেছো মা, তোমার কি হয়েছে মা, তোমার কি বিপদ হয়েছে? মহিলাটা চিনতে পারে না ইনি রহমতুল্লিল আলামিন। নবী বলছে, মা তোমার কি হয়েছে? মহিলাটা বলল, আ দয়া মুসাফির, দয়ালু মুসাফির, আমার সামন দিয়ে দিনের মাঝখানে দিনের বেলা কত মানুষ পথ দিয়ে রাস্তা দিয়ে গেছে, কেউ গো তোমার মতন করে আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই। আমি সারা দিন কাঁদছিলাম, রাতি হয়ে গেল, কোনো মানুষ পুষ করে নাই গো। কোথায় তোমার বাড়ি গো মুসাফির দয়ালু, আমি বড় কঠিন বিপদে পড়েছি। নবী বলছে, মা তোমার কি বিপদ মা, আমাকে একটু দয়া করে বলা যাবে কি? মহিলাটা বলছে, ও মুসাফির, আমি এই রাজ্যের মধ্যে আমি এক বাদশার দাসী, আমি বাদশার বাড়িতে দাসী করি কি খাই। তাহলে কি হয়েছে? ও মুসাফির রে, বাদশা পরীক্ষা করার জন্যে আমার দশ কেজি গম দিয়েছে, এক ঘন্টার ভিতরে আমার হাতের দ্বারা যাতা করি আঠা বানাইতে হবে। আমাকে বাদশা বলছে পারবা কি? কিন্তু আমি এক ঘন্টায় পারি নাই। বাদশা আইন করে দিয়েছে, এক ঘন্টায় যদি পার হয়ে যায় তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। মুসাফির রে, এই দশ কেজি গম আমি হাতার দ্বারা পিষিয়া আমি দুই ঘন্টায় আঠা বানাচ্ছি। বাদশা আইন করে দিছে, আমি বাদশার বাড়িতে যেতে পারি না। বাদশা চাবুক রেডি করেছে, আমার বেত্রাঘাত করবে, আমি সহ্য করতে পারবো না। আমার পক্ষ হইয়া কোনো মানুষ বাদশার কাছে বলার সাহস পায় না। নবী বলছে, মা চলো মা চলো, আমার সঙ্গে চলো, আমি সেই বাদশার দরবারে আমি নিয়ে যাব। মহিলাটা বলছে, ওগো মুসাফির, আপনি যদি যান আপনার মতন মানুষকে বাদশা রেহাই দিবে না, আমার পিটাই করবে, আমি সহ্য করতে পারবো না। আমার তো নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার গায়ে আমি আঘাত দিতে দেব না মা, বেত্রাঘাত করতে দেব না, চাবুক মারতে দেব না মা। মা আমার সঙ্গে তুমি চলো, বাদশার কাছে আমি জবাব দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। মহিলাটা বলছে, মুসাফির রে, এই বাদশা এত নিষ্ঠুর, ভালো মানুষকেও সম্মান দেওয়া জানে না। নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার আটার কাঠুরি বস্তাটা আমায় দাও, আমি মাথায় নিয়ে যাই। মহিলাটা বলছে, না না মুসাফির, আপনি এত সুন্দর একটা মানুষ, এই বস্তা তোমার মাথায় দেওয়া যাবে না। এই আটার কাটুরিটা আমার মাথায় দাও, আমি বাদশার বাড়িতে যাব। নবী বলছে, না মা, তুমি কানতে কানতে এত দুর্বল হয়ে গেছো রে মা, পথের মধ্যে মা তুমি ঢুলি পড়ে যাবা, গাঠুরিটা এই উল্টু তুলতে পারবা না। নবী বলছে, মা আমার মাথায় তুলিয়া দাও, আমি বাদশার দরবারে মা এই গাঠুরি নিয়ে তোমার কাছে নিয়ে পৌঁছে যাব। আমার নবী কেমন দয়ালু রে, আমার নবী গো, আমার নবী কেমন দয়ালু। একজন সাধারণ মানুষের আঠার গাঠুরি নিয়ে গভীর রজনীতে ওই বাদশা রুইসের বাড়ি দিয়ে যায়, দরজায় যে দাসী শব্দ করে, কে? মহারাজ, আমি তোমার সেই দাসী, বাদশা দরজা খুলি বলছে, দাসী, আমার আইন তুমি অমান্য করছো, পালিয়ে গেছ, তোমার জন্য দেখো কত রঙের চাবুক বানিয়ে রাখছি। দাসী রে, আর রেহাই নাই, যদিও রেহাই দিতাম, এত রাইতে তুমি একটা বেগুনা পুরুষ নিয়ে কেন আমার রাজদরবারে আসি? এ দাসী, আমি বাদশার উইস মায়া করি না, দয়া করি না, তুমি চাবুক নেওয়ার জন্য রেডি হয়ে যাও, আমার আইন তুমি অমান্য করেছো। দাসীর দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আমার দয়াল নবী বলছে, মহারাজ, তোমার দাসী যদি অপরাধী হয়, দাসীর গায়ে আপনি চাবুক মারতে পারবেন না, তার পরিবর্তে যতটা চাবুক মারবেন দাসীকে, তার পরিবর্তে আমার গায়ে আপনি চাবুক মারেন, আমি সহ্য করব। আমার সামনে একটা চাবুক যদি দাসীর গায়ে পড়ে, আমি সহ্য করতে পারব না। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কর, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। হাসরের দিনে উম্মতের বিনে, হাসরের দিনে উম্মতের বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না। নবী আমার তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী আসবে আরো, এই জগতে আসবে আরো। জোরে বলে, এই নবী যা বলি গেছে আমার মানার দরকার আছে কিনা? দরকার আছে কিনা? কে কে নবীর কথা মানবা হাত তুলি দেখাই, তকবীর লাগাই নাই তাকবীর। রসুল নবী বলল, দয়াল রসুল বলল, বাদশা আপনি দাসীর গায়ে একটা আঘাত করবেন না, আমি সহ্য করতে পারব না। বাদশা বলল, মুসাফির, আমার দাসীর এত দরদি কেন তুমি? মুসাফির রে, আমার চাবুকের আঘাত তুমি সহ্য করতে পারবে? নবী বলো, হ্যাঁ, তোমার যত চাবুকের আঘাত আমি সহ্য করব। বাদশা বলল, তুমি রেডি হয়ে যাও, আমি এখন চাবুক আনবো ঘরের ভিতর থেকে। বাদশা ছিল মহাপণ্ডিত। বাদশা ঘরের ভিতরে ওই আসার আগে যে উনি ছিল তৌরিতের মহাপণ্ডিত, তৌরিতের লাস্ট পৃষ্ঠায় পেয়েছিল বাদশা পড়ি, আমার বাড়িতে আমার দাসীর সঙ্গে একটা মানুষ আসবে রে, মানুষটা হবে রাগ নাই, ক্রোধ নাই, মানুষটা কারো প্রতিবাদ করবে না, ওই মানুষটা হবে আখিরি জামানার নবী। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা। বাদশা বলল রে, আরে এই মানুষটা হতে পারে তৌরিতের মহাপণ্ডিত আমি, আমার বাড়িতে একদিন আমার দাসীর সঙ্গে একটা মহাপুরুষ আসবে, রাগ থাকবে না, মনে কোনো আঘাত থাকবে না, রাগ করলে প্রতিবাদ করবে না। আমার মনে হয় ইনি নাকি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা ওই ঘরের ভিতরে দিয়ে যায় গ্রামের মানুষকে, পাড়ার মানুষকে সবাইকে ডাকিয়ে তুললো, ভাই আসলে ভাই, জান্নাতের রাস্তায় যদি যেতে চান, জান্নাত যদি দেখতে চান, চলো চলো আমার বাড়িতে সরে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, আমরা তার কাছে সত্য ধর্ম গ্রহণ করি, কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ।